আমরা দুই ভাই এক বোন। আমি প্রথম সন্তান এবং জ্যেষ্ঠ পুত্র। আমার ছোট ভাই বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং বর্তমানে গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমাদের একমাত্র বোন আলেমা সিদ্দিকী জলিল মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী। আমার মা মরহুমা খুরশিদ আজিম সিদ্দিকী দুই হাজার বিশ সালে মৃত্যুবরণ করেন। দুই হাজার তেরো সালে আমি নেদারল্যান্ডের অ্যামস্টারডাম বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ অ্যামস্টারডামে লেকচারার হিসেবে যোগদান করি। উক্ত বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকাকালীন সময়ে দুই হাজার ষোলো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি ফ্যাসিস্ট সরকারের নেত্রী শেখ হাসিনা এবং তার পিতা শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমার ফেসবুক পেজে একটি পোস্ট দেই, যার মূল বক্তব্য ছিল, যতদিন ভারত চাইবে ততদিন শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণ করা যাবে না এবং বাংলাদেশ গণতন্ত্র পথে প্রতিষ্ঠিত হতে পারবে না। উক্ত বিষয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন স্থানে অতি উৎসাহী মুজিববাদীরা আমার বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের সাতান্ন ধারায় উনচল্লিশটি মামলা দায়ের করে। তার মধ্যে আটটি মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সহ আসামি করা হয়। আমি দুই হাজার সতেরো সালে ঢাকায় ফিরে আসি এবং ঢাকা থেকে নেদারল্যান্ডের উদ্দেশ্যে বিমানবন্দরে ফিরে যাওয়ার সময় ঢাকা বিমানবন্দর থেকে আমাকে গ্রেপ্তার করা হয় এবং আমি প্রায় দীর্ঘ সাত মাস উক্ত মামলাসমূহের জন্য জেলবন্দি থাকি। আমার ছোট ভাই ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী অনেক চেষ্টা করেও আদালত থেকে আমাকে জামিন করাতে পারেন নাই। অবশেষে সে আমাকে পরামর্শ দেয় যে আমাকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে ইনস্যানিটি ক্লজ বলে আইনের একটা ধারা আছে, ওই ইনস্যানিটি ক্লজে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে প্রদান করা গেলে জামিন করানো সম্ভব হবে। তো আমি তাহার প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করি। অতঃপর সে আমার বিষয়ে পিজি হাসপাতালে একটি মেডিকেল বোর্ড গঠন করে উক্ত বোর্ডের চিকিৎসকদেরকে প্রভাবিত করে চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী মানসিক ভারসাম্যহীন এই শিরোনামে, অর্থাৎ বাইপোলার ডিসঅর্ডার পেশেন্ট এই টাইটেলে একটি সার্টিফিকেট যোগাযোগ করে জোগাড় করে, প্রভাবিত করে অর্থের মাধ্যমে এবং আমাকে জামিনে মুক্ত করে। এবং কারা কেরানীগঞ্জের কারা কারা চিকিৎসকও এখানে তাকেও প্রভাবিত করতে হয় এবং অর্থ স্পেন্ড করতে হয়। তো স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার রোষানল থেকে আমাকে জামিন জামিনে মুক্ত করার জন্য আমি আমার ছোট ভাইয়ের নিকট কৃতজ্ঞ।
কিন্তু পরিতাপের বিষয় এই যে প্রচন্ড সম্পদ লোভী আমার ছোট ভাই ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী আমাকে জামিনে মুক্ত করার জন্য তৈরি করা সেই মানসিক ভারসাম্যহীন বাইপোলার ডিসঅর্ডার পেশেন্টের যে মিথ্যা সার্টিফিকেট তৈরি করেছিল আমাকে ওই জামিন নেওয়ার জন্য, এই মিথ্যা সার্টিফিকেটটাকে সে আমার প্রাপ্য সম্পদ ও অধিকার থেকে বঞ্চিত করার কাজে ব্যবহার করতে থাকে।